আজকে আমাকে নিবে, না হলে আজকে আমাকে ছাড়াই দিবে টাকা দিয়ে, যে কোনো একটা। আমার তো একটা অধিকার আছে, আমার তো একটা জীবন, দেড় বছর হয়ে গেছে ভাই, আর কত সহ্য করব বলেন? আমি আমি আর সহ্য করতে না পারে আমি আজকে আসছি যে আজকে হয় আমি হাই আজকে জুড়া লাগবে, না হলে আজকে ভাঙবে, যে কোনো একটা। এটা জেনেছি কালকে, কালকে যখন জেনেছি আমি কালকেই আসতাম, তো আমার ভাইরা তখন ব্যস্ত ছিল, যার কারণে আমি আসতে পারি নাই। আর আমি অনেক কালকে ভেঙে পড়ছিলাম, যার কারণে আমি মানে এতই ভেঙে পড়ছিলাম যে আমি মানে বিছানা থেকে উঠে দাঁড়াতে পারছিলাম না, যার কারণে বলছে আজকে যাওয়া দরকার নেই, তুই কালকে যাস। মানে এটা শুনে আমি মানে ভেঙে পড়ছিলাম। তো যাই হোক, আজকে সকালবেলা আসছি, তো সকাল থেকে সে গেট তো খুলেই না। আমি অনেকবার চেষ্টা করছি আপনি একটু বাইর হন, আমরা একটু কথা বলে চলে যাব, কথা বলে চলে যাব, কিন্তু সে দরজা খুলতেইছে না। মানে অনেক চেষ্টার পরেও তো সে দরজা খুলছে না। বাট ওনাদের কাছে কেউ যদি কথা জিজ্ঞেস করতে চাচ্ছে, সেও কথাও বলতেছে না। মানে বলতেছে আমার বাসায় বাচ্চা আছে, আমি কথা বলতে পারবো না। তারপরে এক একটা ছেলে নিয়ে ডেকে আনছে, এলাকার অনেক বড় বড় মানে ছেলে পেলে দিয়ে আমাদেরকে মানে থ্রেট দিচ্ছে। এর আগে আমি আমার ভাই বোনের নিয়ে, আমার ভাই বোন আমাকে নিয়ে আসছিল, তাদেরকে অপমান করে তাড়ায় দিছে। পরে আমার বাবা মা, তারপরে বিভিন্ন মুরব্বীরা আসছিল যে জিনিসটা ঠিক করে দিবে, পরে ওদেরকেও হচ্ছে অপমান করে তাড়ায় দিছে। তো
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনি আসার পর আপনাকে হেনস্থা করা হয়েছে।
জি,
হেনস্থা করছে এমন কাউকে চিনেন বা নাম জানেন নাকি আপনি?
হেনস্থা করছে এক হচ্ছে আমার শাশুড়ি, আর দ্বিতীয়ত হচ্ছে আমার শ্বশুর। শ্বশুর আর আমার জামাই আমার সাথে মানে কথাই বলে নাই, মানে আমার শাশুড়ির ভয়। তো মানে আমি অনেক চেষ্টা করছি ওর কাছে যাওয়ার, মানে ওর সাথে কথা বলার।
এখন সে শিহাব কোথায়?
সে শিয়াবের খোঁজও জানি না, মানে সে কোথায় লুকায় রাখছে আল্লাহ মাহবুব সে জানে, আমি কিছুই জানি না। আমি ওর কোনো খোঁজও পাচ্ছি না, কল দিলে কেউ ধরতেছে না, মানে কেউ কোনো ফ্রেন্ড কল দিচ্ছে তাও ধরতেছে না। মানে ও বলতেছে যে যে আমি ও হচ্ছে ওর যে মানে এখন যে বর্তমান যে ওয়াইফ, ও ওকে নিয়ে ও ঘুরতে গেছে বাইরে, বাট ও এখন বাসায় আসতেছে না। আমি আসছি বলে তাই ও বাসায় আসবে না। আমি আজকে সমাধান করে তারপর এখান থেকে যাব। হয় আজকে আমাকে নিবে, না হলে আজকে আমাকে ছাড়াই দিবে টাকা দিয়ে, যে কোনো একটা। আমার তো একটা অধিকার আছে, আমার তো একটা জীবন, দেড় বছর হয়ে গেছে ভাই, আর কত সহ্য করব বলেন? আমি আমি আর সহ্য করতে না পারে আমি আজকে আসছি যে আজকে হয় আমি হাই আজকে জুড়া লাগবে, না হলে আজকে ভাঙবে, যে কোনো একটা।